বেশি চাপ বাড়ায় ফেলছে আমার লাইফের জন্য।
এটাই জানতে চাচ্ছি, হ্যাঁ।
হ্যাঁ? যে এরপরে আরো বেটার করতে হবে, ভালো গল্প পেতে হবে, ভালো ডিরেকশন এ। সো আমি তো নতুন। এখন সুযোগটা পেলেই না সেটা কাজে লাগাবো, তাই না?
একদম।
এখন কতটুকু পাবো, কিভাবে কি হবে, এটা তো অনলি গড নোস।
হুম।
আমরা তো কেউ প্রিপেয়ার্ড হয়ে থাকিনি এটার জন্য। সো এখন মানুষের এক্সপেকটেশন ডেফিনিটলি বাড়ছে।
হুম।
আর আমার ভিউয়ার্সদের অবশ্যই বাড়ছে। সো ওই জিনিসটা মেইনটেন্যান্স করাটা আমার জন্য আরো বেশি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াইছে। আর সেটা নিয়ে আমি খুব ভয়ে আছি।
হুম। ওকে। পরেরটা তুলি। ভয় থাকুক, কিন্তু let's hope for the best. সতর্ক থেকে ভালো কাজটাই হবে বলে আশা করছি। সেই সাথে তৃতীয় প্রশ্ন রেহানের জন্য। এই প্রশ্নটি হলো, মেরিল Prothom আলো পুরস্কারের মঞ্চে প্রথমবার পারফর্ম করলেন, যেখানে আপনার সাথে ছিলেন জনপ্রিয় অভিনেত্রী মিম, কেমন ছিল অনুভূতি? আমি যদি এই প্রশ্নটা আগেরবার করেছি, সেম প্রশ্নই এসেছে। নতুন কিছু বলতে চাস? নতুন কোনো অনুভূতি যোগ করতে চাস?
অনুভূতি একটাই, ভয় পাইছি।
ভয় পাইছি, ভয় পাইছি আর ভালো লাগছে।
সবাই সাপোর্ট করছে। হয়ে গেছে। ভাল লাগে, ভালোও লাগছে, হ্যাঁ।
এটা যেহেতু অলরেডি আমাদের ডান, সো আমরা আরেকটা তুলছি। এখান থেকে তিনটা তোলার কথা ছিল, so this is the last one. এবারের প্রশ্নটি হচ্ছে, অনেকের ধারণা মডেলরা অভিনয় করতে পারে না, মডেলিং থেকে অভিনয় এসে what do you think?
আমি এখনো জানি না আমি আদৌ পারতেছি কিনা, হচ্ছে কিনা।
হুম হুম কিন্তু এই স্টেটমেন্টটা কি সত্যি যে মডেলরা অভিনয় পারে না?
আ আমি চেষ্টা করতেছি আসলে সত্যি কথা বলতে। না, এটা ভুল। উম এখানে অনেক আর্টিস্টরা ছিল আগে মডেল ছিল। এখন বাংলাদেশে ভালো, ভালো জায়গায় কাজ করছে।
হুম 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 এই সময় তো তুমি করছো, রাজ করছে, model, is a fantastic actor.
তারা ফিল্মও করছে। বিভিন্ন সেক্টরেই আছে সবাই। হ্যাঁ, এর উদাহরণ অনেকে আছে। And they are actors হ্যাঁ, actor. And আমি এটা বলতেই চাবো না। কারণ এটা আসলে না সময়, নিজের ইচ্ছা, অ অবশ্যই ডিরেকশন একটা ভালো একটা জায়গা হলে ভালো হয়।
হুম হুম
তো সবকিছু মিলিয়ে আসলে হয়। মডেলরা কেন পারবে না? ডেফিনিটলি তারাও মানুষ। সো উম সুযোগটা পেলে আর ওই জায়গাটা পেলে ডেফিনিটলি সবাই পারবে।
রাইট, একদমই একমত আমি আপনার কথার সাথে। Thank you, ভালো ভালো প্রশ্নের ভালো ভালো উত্তর দেওয়ার চেষ্টা করেছেন আপনি।
হুম।
<chuckles> এবারে আরেকটা কাজ করতে চাই। আহ, থাকে না যে দর্শকদের অনেক কিছু জানার থাকে, অনেক সময় তাদের কিছু প্রশ্ন থাকে যে এই প্রশ্নগুলো হয়তো আমরা করতে পারি না ঠিকঠাক ভাবে, তো আমরা সরাসরি দর্শকের কাছে চলে যাচ্ছি।
তো এ এ এগুলা কার প্রশ্ন ছিল? এগুলা কার প্রশ্ন ছিল?
এটা আমাদের টিমের প্রশ্ন ছিল।
ও, টিমের প্রশ্ন ছিল?
হ্যাঁ হ্যাঁ
ট্রু? টিমের প্রশ্ন ছিল এটা?
হ্যাঁ, we made it for you. কিন্তু এবার যেটা করবো সেটা হচ্ছে দর্শক তোমার জন্য কিছু প্রশ্ন করেছে, সেই প্রশ্নগুলো করব।
ও, thank you. <chuckles> হুম, হুম, হুম।
মানে আমাদের ফেসবুক পোস্টের কমেন্ট থেকে আমরা প্রশ্নগুলো নিয়েছি, যেখানে তারকাদের জন্য প্রশ্ন, উত্তর দেবেন তারকারাই।
হ্যাঁ, সিউর।
এবার আপনার পছন্দের তারকাকে প্রশ্নগুলো করছি, আপনাদের প্রশ্নগুলো। প্রথমে দেখতে পাচ্ছি এখানে কিরণ কুমার, ওকে, তাসকিয়া পমি বলছেন, ভাইয়া আপনি আমার ক্রাশ।
আপনার রিপ্লাই চাই। এটা কোনো প্রশ্ন না, বাট what what's your reply?
তুই ফার্স্ট একটা Comment ignore করলি।
<laughs> বল বল
<laughs>
বল।
বুঝি এগুলা। আচ্ছা ঠিক আছে, যাই হোক। কি কোশ্চেন কি?
হাসতে হাসতে কোয়েশ্চেনই শুনে নাই।
<laughs>
ভাইয়া আপনি আমার ক্রাশ, আপনার একটা রিপ্লাই চাই।
অ্যান্ড আমিও তোমার ক্রাশ।
ওইদিকে তাকায় বলো।
ও আমিও তোমার ক্রাশ। আমার জন্য দোয়া করবেন।
ইস, মেয়ে আজকে ঘুমাতেই পারবে না, শেষ জীবনটা ধ্বংস করে দিলে তার।
হ্যাঁ। <chuckles>
পরের প্রশ্নটি হচ্ছে, রেহান ব্রো চলেন একদিন শামীম পিঠা ঘরে বসে আড্ডা দেই।
সা- হ্যাঁ? শামীম পিঠাঘর?
তুই চিনিস কোনো শামীম পিঠা ঘর? আচ্ছা, এটা মনে হয় ওনার পরিচিত কোনো পিঠাঘর।
কোথায়? মেবি হ্যাঁ।
এটা টাঙ্গাইলে?
টাঙ্গাইলে কি এরকম আছে একটা? আমার না ঠিক খেয়াল পড়তেছে না। আমি আসলে এখন খুবই কম যাওয়া হয় টাঙ্গাইলে আমার।
হুম হুম।
নতুন হইছে কিনা খেয়াল নাই আসলে। যদি হয় তাহলে যাবো আরকি।
আচ্ছা।
আ যদি আসলে খাবার ভালো হয়।
হ্যাঁ।
আমি আবার এইসব ব্যাপারে খুবই ফুডি টাইপের লোক।
আচ্ছা, ফুডি কোন জিনিসটা বেশি পছন্দ?
খাবার ভালো হলে ডেফিনিটলি যাবো।
সে তো পিঠা ঘরে যেতে বলেছে।
ওই আ পিঠা এখন ওখানে কি টাইপের? ঝাল টাইপের পিঠা যদি পাওয়া যায় ভালো টাইপের, আ ঝাল খেতে পছন্দ আরকি, হ্যাঁ।
ঝাল খেতে পছন্দ, তাই তো? আচ্ছা, বড় প্রশ্ন করে বিএন আব্দুল্লাহ আল শ্রাবণ বলছে, জীবনের কোন বাস্তবতা আপনাকে আজ পর্যন্ত সবচেয়ে বেশি নাড়া দিয়েছে? ফাইনালি একটা কোয়েশ্চেন।
ওহ মাই গড!
হুম হুম।
হিউজ না? ডিপ লেভেলের কোয়েশ্চেন। আম বাস্তবতা তো আসলে আ মানে রিয়াল যে আমাদের লাইফটা এটাই কিন্তু একটা বাস্তবতা লাইফ। আমরা আসলে অনেক সময় যেগুলো দেখি সেগুলো মরীচিকা। কিন্তু উম এই মরীচিকার ভেতরেই যে লাইফটা থাকে যেটা আমরা মানুষকে দেখাতে পারি না সেটা বাস্তবতা। আমার কাছে মনে হয় in my point of view. আর প্রতিটা ল মানে সেগমেন্টে শেখা হইছে আসলে। ইভেন কি এটা এটা
মানে এমন কোনো স্পেসিফিক ঘটনা আছে যেটা তোকে বেশি নাড়া দিয়েছে? সেটা ভালোভাবে হতে পারে, খারাপভাবেও হতে পারে, মানে একটা কষ্টকর ইনসিডেন্ট হতে পারে বা খুব ভালো ইনসিডেন্ট হতে পারে, অর এনিথিং যেটা লাইফ টার্নিং থাকে না অনেক কিছু।
হুম। উম না, না এটা, এটা আসলে অনেক টাইপের। আমার ইনস্ট্যান্টলি বললে জিজ্ঞাসা করলে হয়তোবা আমি এখন আ বুঝতে পারব না। আমার ফাইন্ড আউট করতে হবে। প্রপার ওয়ে তে অর্গানাইজ করে লাইনটা বের করতে হবে।
তার মানে অনেক বড় সেরকম ধাক্কা আসেনি লাইফের মধ্যে।
আম অনেকেই আসছে আবার অনেক কিছু হয়তোবা অনেক লং প্যারাগ্রাফ হয়ে যাবে।
আচ্ছা,
সো এইসব ব্যাপারে তো আর বলা যায় না। বাট হ্যাঁ, আ অনেক কিছু লাইফে পেয়েছি আর অনেক কিছু হারিয়েছি। আম পাওয়াটাকে নিয়েই লাইফটা সামনে আগাতে চাই। যেটা পাইনি সেটা নিয়ে ভাবতে চাই না।
ওকে ওকে হুম
আর এটাতেই আমি happy and this is the reality আর এটাই জীবন।
হুম অলরাইট। পরের প্রশ্নটি করছেন মোহাম্মদ জাহিদুল ইসলাম, বলছেন আপনার প্রিয় অভিনেত্রী কে যার সঙ্গে আপনি জুটি বেঁধে অভিনয় করতে চান?
হুম।
এমন কেউ আছে যার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে চাস?
আমার সাথে এ যাবৎকালে যা যারা, যারা আমার সাথে কাজ করছে সবাই আমার প্রিয় ফেভারিট অভিনেত্রী।
হুম হুম।
আর যারা, যারা সামনে কাজ করবে
যার সাথে কাজ করা হয় না, you can, মানে it's it's এখানে কশাসলি অ্যান্সার দিতে হবে না, you can choose anyone in the world, favourite actor যার সাথে জুটি বেঁধে তুই কাজ করতে চাস, মানে নারী অভিনয় শিল্পী।
অ্যাক্টর। Actress, actress, okay. আম অনেকের সাথেই কাজ হইছে, আবার অনেকের সাথেই হয় নাই। এখন কাকে নিয়ে বলবো? আমি ফেভারিট?
ফেভারিট অ্যাক্টর কে?
সবই তো ফেভারিট। আম
তুমি চাইলে মেরিল স্ট্রিপও বলতে পারো যে তার সঙ্গে আমি পিছনে গিয়ে তার সঙ্গে জুটি বেঁধে কাজ করতে চাই। Say any name you want.
উম আমি আ ইচ্ছা আছে নুসরাত ইমরোজ তিশা আপু।
ওকে ওকে,
আমি আমি অনেক ছোটবেলা থেকে আপুর অনেক নাটক দেখ অভিনয়ের ফ্যান আমি।
অভিনয়ের ফ্যান।
তারপরে রিসেন্ট সময়ে তটিনী ভালো করতেছে। আ ইচ্ছা আছে কাজ করার। আর অনেকেই তো বেরোবে।
ওকে ওকে ওকে,
এরকম অনেক, অনেক বড় লা মানে এটা লিস্ট হবে। এটা আমি কিভাবে একজন দুইজন এটা বলবো? হ্যাঁ।
বুঝলাম না রেহান, তোমাকে কি যে বলছি।
আজকে আমি খুব বেশি অনেস্ট হয়ে গেছি। অ্যান্সার দিয়ে ফেলতেছি somehow.
আচ্ছা, দর্শকের কোশ্চেন অ্যান্সার পর্ব আমরা এখানে শেষ করছি। Thank you দর্শক যারা প্রশ্নগুলো করেছেন।
হ্যাঁ। Thank you. Thank you so much. Please দোয়া করবেন।
সবার প্রশ্নের উত্তর আমরা দিতে পারিনি, চেষ্টা করেছি যে প্রশ্নগুলোর উত্তর নেওয়া পসিবল হয় সেখান থেকে যেতে।
হুম। হুম।
রেহান, গল্প করছি, গল্প হচ্ছে, আমি আবার গল্পে ফিরবো, তবে আমার মনে হয় একটা ছোট্ট বিরতি থেকে ফিরে আসি, ব্রেকটা নেওয়া হয়নি।
হুম। Thank you.
দর্শক যারা দেখছেন Meril Milk Soap Bar presents Cafe Live, ছোট্ট একটা বিরতি পর ফিরছি আবারও আজকের আড্ডায়, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Again everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel Hurejahan আছে, আর সঙ্গে আছেন অভিনয় শিল্পী মডেল ফররুখ আহমেদ রেহান। গল্প করছিলাম তার সঙ্গে যে এই মুহূর্তে খুব দারুণ একটা সময় কাটাচ্ছেন, মেরিল Prothom আলো পুরস্কারের সেরা নবাগত অভিনয় শিল্পী পুরস্কারটি জিতে নিয়েছেন। রেহান, এবার তোর সাথে আমি যেটি করবো, বেশ কিছু প্রশ্ন আছে এখনো, তবে সেটা আমি ঝটপট আকারে করবো।
হুম।
আর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রুবিক্স কিউব আছে, এটি মেলানোর চেষ্টা করো, যদি মিলে যায় তাহলে বোনাস পয়েন্ট। এখন পর্যন্ত কেউ মেলাতে পারেনি, বাট এটা মেলানোর চেষ্টা করতে থাক, আর এর মধ্যে আমি প্রশ্নগুলো করতে থাকি যাতে প্রশ্নগুলো খুব বেশি ভেবে উত্তর না দিতে হয়,
আমি এই রুবিক্স কিউব কখনোই আমি আজ পর্যন্ত মিলাতে পারিনি আমি আমার লাইফে। আচ্ছা, ওকে। আমি এটা এলোমেলোভাবে ঘুরাবো আর ভেবেচিন্তে আমি রিপ্লাই দিব।
দেরি করা যাবে না কিন্তু। ইস, আচ্ছা, এবারই প্রথম মেরিল Prothom আলো পুরস্কার অনুষ্ঠানে এসেছেন নাকি এর আগে দর্শক হিসেবেও আসা হয়েছে?
<chuckles> হুম। না। ফার্স্ট টাইম।
এবারই প্রথম গিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
বেশ, আহ আপনি পুরস্কার না পেয়ে বাকি তিনজনের কে পুরস্কার পেলে আফসোস হতো না?
তিন জনের মধ্যে যে কেউ।
যে কেউ। Wow, such a big heart.
hmm.
Meril Prothom Alo পুরস্কার এবার এটা কততম আয়োজন ছিল বলতে পারিস?
ছাব্বিশ।
ছাব্বিশতম। হুম, গুড। আহ একজন সহশিল্পী তোর যিনি এবার দুবার মেরিল Prothom আলো পুরস্কার পেয়েছেন, তার নাম কি? তোর সহশিল্পী যিনি এবারের পুরস্কারে দুটো পুরস্কার পেয়েছেন।
মেহজাবিন আপু। হুম।
ইয়েস, মেজবিন। এখন পর্যন্ত দুজন ছেলে মেরিল Prothom আলো পুরস্কারে সেরা নবাগত অভিনয় শিল্পী হিসেবে পুরস্কার পেয়েছেন। দুজন ছেলে, একজন রেহান, আরেকজন কে?
তাসকিন ভাই।
তুমি কি প্রশ্ন তো পড়ে পড়ে আসছো?
<laughs> এইটা আমাকে একটা ছোট ভাই আমার গতকালকে এটা জানায় আমাকে যে ব্যাপারটা নাকি এরকম হয়।
তাসকিন রহমান, ইয়েস।
দুই জন ছিল আরকি।
হ্যাঁ।
আ তো ওইভাবে জানা আরকি। আমাকে কালকেই বলতেছিল একটা ছোট ভাই আমার ক্লোজ।
আচ্ছা। এক কথায় এবারে মেরিল Prothom Alo পুরস্কার আয়োজন কেমন লেগেছে?
ভালো, আসলেই। আমি ফর the first time আমি এসেছি। আমি খুব এনজয় করেছি আসলে।
শুধু ভালো? মানে এক কথায় বললে কি বলবা বিশেষণটা?
ফ্যান্টাস্টিক।
ওকে।
<chuckles> আর
কাজ নির্বাচনের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিস কিসে?
Script direction.
ওকে। শিক্ষকের ছেলে কেন শিক্ষক নয়?
অ্যাক্টিং এ শিক্ষক হয়ে দেখাবো আরকি।
ওকে, কারণ অ্যাক্টিং এ শিক্ষক হওয়ার চান্স আছে, সাথে অনেক কিছু না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কেন হবে না?
ওকে।
অবশ্যই হবে।
দর্শকের কাছ থেকে কোন জুটিকে নিয়ে বেশি আগ্রহ দেখা গিয়েছে? মানে পজিটিভ ফিডব্যাকটা দর্শকের কাছ থেকে তুই কোন জুটিতে পেয়েছিস? রেহান মেহজাবিন নাকি রেহান নিহা?
মেহজাবিন। হুম।
মেহজাবিন দর্শকের কাছ থেকে সারা, কিন্তু আহ নিহার সাথেই তো ছিল না যেটার জন্য পুরস্কার পেল?
হ্যাঁ, এটার জন্য নিহার সাথে পা হইছে আরকি যুগলে, হ্যাঁ।
যুগল, যুগল কাজের জন্য, রাইট?
হ্যাঁ, সবাই এটাও পছন্দ করেছে। বাট মেহজাবিন আপুর সাথে দুই টা করছি বিধায় হয়তোবা মানুষ এটা নিয়ে বেশি কথা বলছে আরকি।
হুম। ওকে, স্যার মেহজাবিনের ফ্যান বেসটাও আর একটু বড়, সো সেখানে একটা ফ্যাক্ট আছে।
হুম। মাশাআল্লাহ, হ্যাঁ। ভালো।
Who's your idol?
In a acting life?
হুম।
আম আমার বাবা রাজ্জাক স্যারের অনেক বড় ভক্ত।
আচ্ছা।
তো সবসময় বলতো যে তুমি উম আ এরকম একটা কিছু আ ফলো করতে পারো। সো আমি তখন থেকেই ব্যাপারটা, আর আমার বাবা আমার লাইফের অনেক বড় একটা গার্ডিয়ান রোল প্লে করে সবসময়। আ সেটা হোক নন মিডিয়া হোক সেটা মিডিয়া।
হুম।
সো আমি রাজ্জাক স্যারকেই ভাবি এটা। উনি আমার আইডল।
ওকে, গ্রেট। সেটা অভিনয়ে, অভিনয়ের মধ্যে বাবার পছন্দ মিলিয়ে তোরও আইডল রাজ্জাক স্যারকে বলছিস, বাট যেহেতু আলাদা করে জিজ্ঞেস করলি অভিনয়ে, তা আমার কাছে মনে হচ্ছে যে তাহলে ওভারঅল কি অন্য কেউ আছে কিনা, বাস্তব জীবনে অন্য কেউ আছে কিনা?
হুম। জি। আমার লাইফের আইডিয়াল আ আইডল হইলো আমার বাবা।
আমি বুঝতে পারছিলাম অবশ্য যে উত্তরটা হয়তো এটাই হবে। তোর বাবা কি বলেছে, মা কি বলে, মানে ফ্যামিলি থেকে কি ফিডব্যাক পেয়েছে সেই পুরস্কারটা পাওয়ার পর?
আমার মা খুব টেনশনে আছে।
ওকে, কেন?
আম মা আসলে আমার ফ্যামিলি আমরা আসলে অনেক সিম্পল ফ্যামিলি। আমরা মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি। আ আমাদের লাইফে আসলে আ মিডিয়া লাইফ নিয়ে এত ক্যারিয়ার ভিত্তিক চিন্তা করা বা কিছু ভাবা, আ এটা হয়তোবা আমি করছি।
হুম।
আমি আমার ফ্যামিলিতে যে কিনা একটু এই ট্র্যাকে বা এরকম কিছু একটা করছি। সো থাকে না যে প্রত্যেকটা জিনিসে একটা ফেয়ারনেস থাকে, আপস অ্যান্ড ডাউনস থাকে।
হুম।
সো বাম সবসময় কিন্তু গুরুজনরা একটা কথা বলে যে হ্যাঁ, হাসির পরেই আসলে কান্নাটা আসে।
হুম।
সো বাবা-মা সবসময় একটু I I don't know ভয় দেখায় কিনা বা কিভাবে কি টেন বাট টেনশন করে যে সবকিছু ঠিক আছে, আবার যেন কোন প্রবলেম না হয়।
টেনশন আছে। হুম।
এই ব্যাপারগুলো না একটু that's the thing.
They want you to be cautious and they want to keep you grounded.
হ্যাঁ, এইটা ফিল করছি। আ যেটা আমি খুব রেসপেক্ট করি আমার ফ্যামিলি থেকে।
হুম। হুম।
এটা আমি চাই যে তারা এটা করুক।
হুম। হুম।
আর বাদবাকি সবাই খুব happy।
Okay. Thank you, Rehan, once again, a big congratulations.
আলহামদুলিল্লাহ।
That's a very huge achievement এবং I I just hope and I wish যে এটা তো শুরু, তো এটা যাতে সবে শুরুই হয়, মোর টু গো, আরো অনেক ভালো ভালো কাজ হোক, স্বীকৃতিও আসুক।
হুম।
সবশেষে কি বলতে চাই, সামনে নতুন কোনো কাজের খবর, কাজ নিয়ে ব্যস্ততা, সেটা কি যাচ্ছে একটু ছোট করে বলে দাও প্লিজ।
সবচেয়ে ইম্পোর্টেন্ট ব্যাপারটা হচ্ছে এটা আমি আসলে মিলাতে পারি নাই।
হ্যাঁ,
<chuckles> আ না মানে আমি খুবই হ্যাপি যে আমি আসলেই ভাবিনি। আমি অ্যাওয়ার্ডটা নিয়ে এইটা নিয়ে এত কিছু ভাবা হয়নি আরকি। বাট আ আজকে এখানে আসছি। আমি কিন্তু ননস্টপ অনেকবার আসা হলো। তুই হোস্টিং ছিলি।
এবং প্রতিবারই আমি আমি আজকে বলছিলাম যে আমার গেস্টকে আমি আজকেই জানতে চাইলাম, তখন শুনলাম যে রেহান আনছে, ও রেহান আজকে আবারও আমি তাহলে।
আ হ্যাঁ। আমি হ্যাঁ। না, আমি আমি ফার্স্ট এ আমি ভাবিনি যে তুই আজকে থাকবি কিনা, সিউর ছিলাম না। বাট যাই হোক, আমি কি খুব প্রাইভেট কথা বলতেছি এখানে?
হুম, না it's okay, আমার থাকার কথা ছিল না, বাট হয়ে গেল, মিলে গেল।
It's okay. হ্যাঁ, ছিল না। আচ্ছা যাই হোক, বাট মিলে গেছে। বাট আমি আ আসলে আমার এইরকম একটা লাইফ পার করছি। আমি তোকে সাক্ষী হিসেবে পাইছি। তুই আমার ফ্রেন্ড, এত কাছের, এত বছর আগের আমার পরিচিত। সো উম আমি আসলেই যে তোর কেমন লাগতেছে যে after I am getting this award.
<chuckles> That's a very good question and uh, Rehan, I I think you know যে I'm very happy for you.
হ্যাঁ।
মানে আমার, কারণ আমি জানি সেই অনেক ছোট্টবেলায় তুই বলেছিলি যে দোস্ত আমি অ্যাক্টিংটা করতে চাই, তো তুই খুব অনেস্টলি আমাকে কথাটা বলেছিলি। সো I saw you যে কিভাবে তুই অ্যাক্টিংটা শুরু করলি এবং এত ভালো কাজ, getting recognition, getting fame for your acting, মানুষ চিনছে, এবং আজকে একটা এত বড় একটা রেকগনিশনও পেলি, মেরিল প্রথম আলো পুরস্কারটাও পাওয়া হলো সেরা নবাগত অভিনয় শিল্পী হিসেবে। সো নিজের কাছের কাউকে যদি দেখি যে তার স্বপ্নের পথে হাঁটছে এবং স্বপ্নটাকে অ্যাচিভ করছে, সেটা খুব ভালো লাগে। And I am so happy for you and I wish you all the best for the future.
না, truly thank you so much.
<chuckles>
এভাবে পার্ট হয়ে থাকার জন্য আমার লাইফে।
দর্শকদেরকে যদি কিছু বলিস, আমরা শেষে আছি একদম।
হাম কি নিয়ে বলবো?
এনিথিং, দর্শকদেরকে তোর কাজ নিয়ে।
<laughs> আচ্ছা, আ না, thank you so much.
<chuckles>
আমাকে সবাই অনেক সাপোর্ট দিয়েছেন আসলে। আমি খুবই আবেগী আজকে। আমি আসলে হয়তোবা প্রপারলি আজকে অ্যান্সারটা করতে পারবো কিনা জানি না। বাট আ যা, যা হয়েছে আমার সাথে এতটা বছর যাবৎ, আমার ওয়ান অ্যান্ড হাফ ইয়ারের এক্সপেরিয়েন্স অ্যাক্টিং লাইফে। কিন্তু আমি আপনাদের এত ভালোবাসা পেয়েছি আর সবার এত ওয়েল উইশিং পেয়েছি। আপনাদের ভোটিং সাপোর্ট থেকে শুরু করে সবকিছু। আসলে কাজ যেন আরো ভালো হয়, আমার জন্য দোয়া করবেন যেন ভালো আরো কাজ করতে পারি। আপনাদেরকে যেন নিরুৎসাহিত না করতে পারি আমার, আমার উপর থেকে। সো এটাই আসলে টার্গেট থাকবে। আর ডেফিনেটলি আপনাদের চয়েস আসলেই ভালো। সাপোর্ট দিয়ে পাশে থেকে যাবেন। Um, hope for the best. দেখা যাক কি হয়।
Thank you, thank you, thank you so much once again, all the best for the future.
Thank you so much. আসসালামু আলাইকুম। Thank you.
আরো আরো দেখা হোক, আরো আরো গল্প হোক, আরো আরো অ্যাচিভমেন্ট, আরো আরো ভালো কাজ নিয়ে গল্প করতে চাই।
হুম।
দর্শক যারা দেখছিলেন এতক্ষণ Meril Milk Soap Bar presents Cafe Live, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আজকের আড্ডা আশা করি উপভোগ করেছেন। আগামী পর্বে দেখা হয়ে যাবে, নতুন কোনো অতিথি থাকবেন, সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো।